এসো মিলি শেকড়ের টানে প্রাণের বিদ্যালয় স্লোগানে 12ই এপ্রিল 2024 তারিখে অতীতের অম্লমধুর স্মৃতি বিজড়িত নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয়ের মাঠে বসেছিল যেন প্রাক্তন ছাত্রছাত্রীদের হাট। প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের উদ্যোগে আয়োজিত এই মিলন মেলা যেন এক টুকরো হিরণ্ময় অতীত। শিক্ষক শিক্ষার্থী মিলন মেলা যেন টাইম মেশিনে ভ্রমণ করে অতীতকে দৃশ্যমান করা, মুক্ত অবগাহন তৈরি করা। এই নিয়ে চলে দিনভর নানা কর্মসূচি। পবিত্র ধর্মগ্রন্থ কুরআন, গীতা, বাইবেল, ত্রিপিটক থেকে পাঠের মাধ্যমে শুরু হওয়া এই আয়োজনে জাতীয় পতাকা উত্তোলন, সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত, উদ্বোধনী বক্তৃতা, প্রাক্তন শিক্ষার্থীদের অংশগ্রহণে আনন্দ র্যালি ও শোভাযাত্রা, প্রাক্তনদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা, প্রাক্তনদের স্মৃতিচারণা, আলোচনা সভা, সংবর্ধনা প্রদান অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান ও র্যাফেল ড্রয়ের ফলাফলের মাধ্যমে দিনব্যাপী জমকালো আয়োজনের সমাপ্তি হয়। পরিষদের উদ্যোগে এতে সংবর্ধিত হন অত্র পরিষদের সাবেক আহ্বায়ক, চট্টগ্রাম 16 বাঁশখালী আসনের মাননীয় সংসদ সদস্য, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য মুজিবুর রহমান সিআইপি। সংবর্ধিত সম্মানিত শিক্ষকবৃন্দরা হলেন অত্র বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব সাবের আহমেদ খান, সাবেক সিনিয়র শিক্ষক বাবু দিলীপ কুমার দে, বাবু চিত্তরঞ্জন চৌধুরী, বাবু শিবনাথ দেব শিকদার, সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বাবু রমেন্দ্রনাথ চৌধুরী, বাবু তপন কান্তি দেব। সংবর্ধিত প্রধান অতিথির বক্তৃতায় মাননীয় সংসদ সদস্য জনাব মুজিবুর রহমান সিআইপি বলেন,
স্বাস্থ্য কমপ্লেক্সে আমার নিজস্ব অর্থায়নে আলট্রাসোনোগ্রাফি সেন্টার চালু করেছি এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আলাদা একটা টিম গঠন করে দিয়েছি। বর্তমানে বাঁশখালী স্বাস্থ্য কমপ্লেক্স 50 শয্যা বিশিষ্ট, 50 শয্যা বিশিষ্ট স্বাস্থ্য সেবাকে শয্যায় উন্নীত করার জন্য আবেদন করেছি। ইনশাল্লাহ দোয়া করবেন, আমরা আগামী কিছুদিনের মধ্যে বাঁশখালীবাসী 100 শয্যা বিশিষ্ট স্বাস্থ্যসেবা পেয়ে যাবে। প্রিয় উপস্থিতি, আমাদের বাঁশখালী শিক্ষা দীক্ষা অনেক পিছিয়ে, যেখানে চট্টগ্রামের অন্যান্য উপজেলায় শিক্ষার হার 80%-এর ঊর্ধ্বে, সেখানে বাঁশখালীর অবস্থান 40%-এর নিচে। বিজ্ঞান ও প্রযুক্তির এই যুগে উন্নত জাতি গঠনে শিক্ষার কোনো বিকল্প নাই। একমাত্র শিক্ষাই পারে দেশকে এগিয়ে নিতে। এজন্য আমি দায়িত্ব গ্রহণের পর থেকে স্কুল পরিদর্শন করে শিক্ষকদের সাথে মত বিনিময় করে শিক্ষার মান উন্নয়নের প্রতিবন্ধকতা সমূহ চিহ্নিত করার কার্যক্রম চলমান রেখেছি।
ইতিমধ্যে বাঁশখালীতে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে শিক্ষা ক্লাস পরিচালিত হয়, তার একটি তালিকা প্রস্তুত করেছি। উক্ত তালিকা থেকে 17টি শিক্ষা প্রতিষ্ঠানে সরকার প্রদত্ত টিআ কাবিখা প্রজেক্টর হতে আমি laptop, multimedia projector, screen machine ও প্রিন্টার মেশিন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে এই নির্বাচিত সকল এই 17টি প্রতিষ্ঠান এই অনুদানগুলো পেয়ে যাবে। প্রিয় সুধীজন, আপনারা অবশ্যই অবগত আছেন, নির্বাচনের সময় আমরা একটি নির্বাচনী ইশতেহার ঘোষণা করেছিলাম। দোয়া করবেন, সেই নির্বাচনী ইশতেহার বাস্তবায়ন করে আপনাদের সম্মান রক্ষা করতে পারি। আমি মনে করি, আমার সম্মান মানে আপনাদের সম্মান, নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের সম্মান। আজ আমি এই স্কুল মাঠে প্রবেশ করার সময় আমার মানসপটে ভেসে উঠেছে স্কুল জীবনের নানান স্মৃতি। সহপাঠীদের নিয়ে স্কুলে ঘুরে বেড়ানো, অ্যাসেম্বলি ক্লাসের শৃঙ্খলিত শাসন, শিক্ষা সফরে গিয়ে উচ্ছলতা অবগাহন কিংবা কৈশোরের দুরন্তপনা। এই স্মৃতিগুলোকে আরো জীবন্ত করে তুলেছে আমার শিক্ষাগুরু সাবের স্যার এবং তপন স্যারকে মঞ্চে উপস্থিত দেখে। আমার এখনো মনে আছে, আমাদের কোনো স্যার অনুপস্থিত, ক্লাসে অনুপস্থিত থাকলে হেড স্যার বিশেষ করে নবম দশম শ্রেণীর বিজ্ঞান এবং গণিত ক্লাস নিতেন। স্যারের গণিত ক্লাসের উপস্থাপনা আমি এখনো মিস করি। শ্রদ্ধেয় স্যার বিজ্ঞান ও গণিত বিষয়গুলো অত্যন্ত প্রাঞ্জল ভাষায় এমনভাবে তুলে ধরতেন যা আমাদের কাছে অনেক সহজ মনে হতো। স্যারদের উদ্দেশ্যে কবিতার ভাষায় আমি বলতে চাই, সীমার মাঝে অসীম আপনারা, বাজাও আপন সুর, আমার মাঝে তোমাদের প্রকাশ তাই এত মধুর। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দোয়া করবেন আমি যেন সমগ্র বাঁশখালীবাসীর জীবন মান উন্নয়নে ভূমিকা রাখতে পারি। দোয়া করবেন আমি সংসদ সদস্য, এই অহংকার যেন আমাকে স্পর্শ না করে। পরিশেষে একটি কথা না বললেই নয়, আজকের এত সুন্দর আয়োজন আমাকে মুগ্ধ করেছে। এই আয়োজন সফল করার জন্য যারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের প্রতি আমার দোয়া ও ভালোবাসা। আগামীতে এভাবেই সবাই পাশে থাকবেন, এই সেই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী।
প্রাক্তন শিক্ষার্থীদের নানামুখী আয়োজনে মুখরিত ছিল সারা দিনমান। মানুষ স্বভাবজাতভাবে স্মৃতিকাতর প্রিয়। এই ধরনের আয়োজন যেমন পারস্পরিক সম্পর্কের নবায়ন হয়, ঠিক একইভাবে বৃদ্ধি পায় সম্প্রীতি, দশে মিলে কিছু করির মতো স্পৃহা। দিন শেষে ভালো লাগার এক অনুভূতি নিয়ে ঘরে ফেরার যে অনুভূতি, তা অতুলনীয়। উল্লেখযোগ্য প্রাক্তন শিক্ষার্থী 41তম বিসিএস ক্যাডার ডাক্তার দেবাশিস মণিদেব এর পরিচালনায় নির্মিত থিম সঙ্গীতটি শিক্ষার্থীদেরকে নিয়ে গেল যেন সেই গৌরবময় অতীতে।
বন্ধু, চল ফিরে যাই, হাফ ছুটিতে আসবো না হয় পালিয়ে।
সময়ের কাঁটা তারে বন্দি যদি
তোমার আমার সুখ স্মৃতি, প্রথম প্রেমের গান নিরবধি।
সময়ের কাঁটা তারে বন্দি যদি
তোমার আমার সুখ স্মৃতি, প্রথম প্রেমের গান নিরবধি। আবারও সবাই উঠবো গে, উঠবো গে, উঠবো গে।
বন্ধু, চল ফিরে যাই, হাফ ছুটিতে আসবো না হয় পালিয়ে।
এমন আয়োজনের প্রশংসার সবটুকু তাদের জন্য, যারা রাত দিন শ্রম দিয়ে এটিকে সার্থক করেছেন। সেই সাথে শিক্ষাগুরুকে সম্মান প্রদর্শনের বলার মতো একটি উপলক্ষ। যে শিক্ষাগুরুরা সারা জীবন কেবল দিয়েই গেছেন, তাদের এমন সম্মান প্রদর্শনের সময়ের প্রেক্ষাপট বিরল ঘটনা তো বটেই। শিক্ষাগুরুকে সম্মানিত করার এই উদ্যোগ ছড়িয়ে পড়ুক সর্বত্র। নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয় প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদ এগিয়ে যাক সময়ের সাথে ঐতিহ্যকে ধারণ করে। মোহাম্মদ আলহাদি, desk news, Banshkhali express.
দীর্ঘ 21-22 বছর শিক্ষকতা, প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে অবসর গ্রহণ করেছি। স্কুলের বর্তমান আর্থিক অবস্থা, ভবন উন্নয়ন সব কিছুর দিক দিয়ে অনেক এগিয়ে রয়েছে।
আমি যতটুকু কাজ সম্পূর্ণ অসম্পূর্ণ ছিল, সেগুলো সবগুলো বাস্তব হয়েছে দেখে সত্যি আমি আনন্দিত হয়েছি। ইতিপূর্বে আমি আরেকবার আসছিলাম। স্কুলের সাফল্য কামনা করি, আরও উত্তরোত্তর বৃদ্ধি হবে এটা আশা করি। আমি এই স্কুলের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি। বর্তমান প্রধান শিক্ষক মহোদয় সুযোগ্য নেতৃত্বে স্কুল পরিচালিত হচ্ছে, এটা দেখে আমার খুব আনন্দ লাগে।
দীর্ঘদিন ইংরেজি শিক্ষকতা করছি, 21 বছর কুমিল্লা বোর্ড, চিটাগাং বোর্ডের ইংলিশ এক্সামিনার ছিলাম, এক্সামিনার ছিলাম। তো এখানে আসছি আমি 1994 সালে বোধহয়, 93, 3rd February. I serve here only 16 years, but other outside, not here. And I retired from my job in the year 19, তো মেবি এরকম 17 years ago I was retired. And my father is the founder teacher of this institution. হ্যাঁ, very efficient headmaster. He was friendly to his staff, to the students and to the institutions as well.
আমি এই স্কুলেরই একজন প্রাক্তন ছাত্র, 1974 ব্যাচ। 1982 সাল থেকে আমার কর্মজীবনের আরম্ভ। 2019 সালে আমি রিটায়ার্ড করছি। হয়তো প্রধান শিক্ষক কোনোখানে যদি যেত, আমাকে এই দায়িত্বটা দিয়ে দিত। এবং শেষ পর্যন্ত সাবের সাহেব যখন রিটায়ার্ড হয়ে গেছে, তখন আরেকজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু সে অপারগতার কারণে আমাকে দায়িত্ব পালন করতে হয়েছে। হঠাৎ করে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করতে হয়েছে। কিন্তু আমি তো তখন প্রায় বয়স শেষ অবস্থায়। এটাই আমার একটা স্মরণীয় বিষয়।
আমার নাম রমেন্দ্র রায় চৌধুরী। 2006 সালে আমি এখানে ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। এরপর 3 মাস পরে আমি স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব গ্রহণ করি। সেই থেকে আমি 2012 সাল পর্যন্ত এই স্কুলে ছিলাম এবং আমি চেষ্টা করেছি স্কুলের আগে আমার যেই স্যার জনাব সাবের আহমদ খান থাকাকালীন সময়ে বিদ্যালয়ের যেই উন্নতি করেছিলেন, সেই ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছি এবং স্রষ্টার কৃপায় আমি সফল হয়েছি।
পাশাপাশি আপনারা যারা স্কুলকে নিয়ে ভাবেন, আপনাদের যে আবেগের জায়গা, আপনাদের প্রতি আমার সবিনয় আবেদন, এই স্কুল পরিচালনা করতে গিয়ে অনেক ধরনের ভুল ত্রুটি হতে পারে। আপনাদের অনেক চোখ, আমার মাত্র দুই চোখ, সভাপতি বলতে দুই চোখ, চার চোখ, অনেক চোখ আছে, চার চোখ অবশ্যই কম দেখবে। যদি ভুল হয়, আমি আপনাদের প্রতি সবিনয় আবেদন করবো, যে কোনো বিষয়ে ভালো ভালো বলার প্রয়োজন নাই, কোনো দোষ দেখলে সরাসরি অফিসে আমাকে বলবেন যে জাহাঙ্গীর ভাই, এই ধরনের সমস্যা হচ্ছে, আপনি এইভাবে কাজ করুন।
আমি বাবলু কুমার দেব, আজকের এই মহান মিলন মেলা ঈদ পুনর্মিলনী উদযাপন কমিটির কনভেনার। আমাদের এই প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদটা 2007 সালে আসলে গঠিত হয়। আজকের এই মাননীয় সংসদ চট্টগ্রাম 16-র উনি প্রতিষ্ঠিত করেন। সেই থেকে আজ অবধি আমরা সংগঠনটা পরিচালনা করে আসছি। আমি ওই পরিষদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করি। আজকে আমরা এই খুব কম সময়ের মধ্যে, এক মাস সময়ের মধ্যে আমরা চেষ্টা করেছি সুন্দর সবাইকে সেই 1964 সাল থেকে এবং 2024 সাল পর্যন্ত সকল প্রাক্তন শিক্ষার্থীকে এক কাতারে এনে যাতে বন্ধুত্বের বন্ধনকে এবং সেই শৈশবের হারানো স্মৃতিকে ফিরিয়ে দিয়ে এক মহা ইতিহাসের সাক্ষী হয়ে থাকতে পারি, আমি চেষ্টা করেছি। কতটুকু পেরেছি জানি না। সকল সার্থকতা হচ্ছে আপনাদের, সকল ব্যর্থতা আমাদের কমিটির কাঁধে নিয়ে আমি এটুকুই বলবো, যথাযোগ্য সম্মান যাদেরকে দিতে পারি নাই তাদের কাছে আমি বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এই বিদ্যালয় যখন আমি ক্লাস 6-এ আসি, তখন আমার মায়ের হাত ধরে আসি। বেসিক্যালি সে আমার মা প্রয়াত আজকে 2 বছর। আসলে আমি আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম। আমার প্রথম শিক্ষক হচ্ছে জীবনে আমার মা, এরপরে আমার বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ। আমাকে এত বেশি আমার অনুজরা অগ্রজরা সাহস জুগিয়েছে, প্রেরণা দিয়েছে এবং আমার নির্দেশনা মতো কাজ করেছে অনুজরা, সেতে আমি সন্তুষ্ট। ওরা কোনোদিন বলে নাই, "দাদা, আপনি আমাদেরকে শুধু নির্দেশ দেন, আমরা সকল কাজে সম্মত হবে।" আমি আসলে ওদের ঋণ কখনো শোধ করতে পারবো না। আমি অনুজদের ঋণ শোধ করতে পারবো না। রাত আর রাত পরিশ্রম করে এখানে সমস্ত কিছু আয়োজনের পিছনে এই যে 100 জন স্বেচ্ছাসেবক ছিল এবং উদযাপন কমিটিতে 31 জন কমিটির সদস্য ছিল, যুগ্ম আহ্বায়ক ছিল, যুগ্ম সচিব ছিল, নিরলসভাবে কাজ করে গেছে এবং ওরা কেন জানি আমাকে ভালোবেসে এই নির্দেশগুলো মেনে গেছে। তাদের জন্য আমি ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। তাদের স্থান আমার অন্তরের অন্তঃস্থলে আজীবন গেঁথে থাকবে।
আসসালামু আলাইকুম, আমি নাজমা খানম। আমি আজকে এই নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয়ের 95 ব্যাচের ছাত্রী। আমি বর্তমানে আছি পাহাড়তলী কলেজ, সহকারী অধ্যাপক হিসেবে আছি। আজকে 95 থেকে বের হওয়ার পর থেকে আজকে প্রায় 28 বছর পর আজকে এখানে এত বড় একটা অনুষ্ঠানে আসতে পেরে আমার আসলে খুবই মানে আনন্দ লাগতেছে। অনেক পুরাতন বন্ধু বান্ধবীদের সাথে দেখা হয়েছে, খুবই ভালো লাগতেছে। এত বড় একটা বিশাল আয়োজন যারা করলো, অক্লান্ত পরিশ্রম করেছে তারা, তাদেরকে ধন্যবাদ জানাই। আমাদেরকে এরকম একটা আনন্দঘন মুহূর্ত উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
আমি মিল্টন গুহ, আমি অত্র বিদ্যালয়ের 1997 ব্যাচের ছাত্র। আমি বর্তমানে এই স্কুলের পাঠ চুকিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি। বর্তমানে আমি একটা ফরাসি বাইং হাউসের কান্ট্রি ম্যানেজারের দায়িত্বে আছি। আমি এই অনুষ্ঠানের প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের একজন কনভেনার হিসেবে কাজ করেছি, যুগ্ম আহ্বায়ক হিসেবে। এই অনুষ্ঠানটা পরিচালনা করতে গিয়ে, অনুষ্ঠানটা আয়োজন করতে গিয়ে আমরা সবার প্রাক্তনদের দরজায় দরজায় দাওয়াত পৌঁছে দিয়েছি। তারা আজকে এই আনন্দঘন পরিবেশে সবাই উপস্থিত হয়ে আমাদেরকে আজকের অনুষ্ঠানের যে সার্থকতার যে রূপ দিয়েছে, আমি সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি মনে করি এই একটা বিদ্যালয়ের প্ল্যাটফর্ম, যেখানে প্রাক্তন ছাত্রছাত্রীর যে বিস্তৃতি, আমাদের স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীদের বিস্তৃতি পুরো বাংলাদেশ না তথা বিশ্বের বিভিন্ন জায়গায় পৌঁছে গেছে। আমরা এই সংগঠনের কাজ করতে গিয়ে আমরা অনেকের যে বিস্তৃতি লক্ষ্য করেছি। আমাদের এই স্কুলের সর্বাঙ্গীন উন্নতির জন্য সবাই এগিয়ে আসলে আমি মনে করি এই বিদ্যালয় হবে বাঁশখালী তথা পুরো বাংলাদেশের একটা শ্রেষ্ঠ বিদ্যাপীঠ।
আমি রূপলাল বৈদ্য, নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয়ে 95 ব্যাচের ছাত্র। আমি বিশেষ কিছু বলবো না, অনেকে অনেক কিছু বলছে। আমি শুধু এটাই কামনা করব, আমরা যাতে এবছরের মতো প্রতি বছর এই অনুষ্ঠানটা করতে পারি। আমাদের উপরস্থ যারা আছে তারা আমাদেরকে যে সহযোগিতা করবে সেই কামনা করব। আমি খুব খুশি হয়েছি যাতে সুন্দরভাবে আমরা প্রতি বছর এসে এই অনুষ্ঠানটা উপভোগ করতে পারি, এই কামনাই করব। ধন্যবাদ সবাইকে।
আমি অপর্ণা ভট্টাচার্য, সহকারী শিক্ষক, নাপোড়া শেখেরখীল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয়ের 2000 ব্যাচের শিক্ষার্থী ছিলাম। আজকের এই যে 2024-এর পুনর্মিলনী অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে খুব গর্ববোধ করি।
অবসরপ্রাপ্ত শিক্ষকগণ আছেন, শিক্ষকগণ মহোদয়দের সংবর্ধনা অনুষ্ঠান এবং চট্টগ্রাম 16 আসন থেকে নির্বাচিত, নবনির্বাচিত মাননীয় সাংসদ জনাব মুজিবুর রহমান সিআইপি মহোদয় স্যার, উনি আবার আমাদের প্রাক্তন ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি। আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি একজন প্রাক্তন ছাত্র হিসেবে নিজেকে গর্ববোধ মনে করতেছি।
আমি নিবারানী দেব, এইচএসসি 2022। আমার বর্তমান হচ্ছে সহকারী শিক্ষক, ছনুয়া কাদেরিয়া উচ্চ বিদ্যালয়। আজকের এই অনুষ্ঠানে এসে পুরনো স্মৃতিতে এমনি ফিরে গেছি। এত ভালো লাগতেছে সবাইকে দেখে। অনুষ্ঠান দেখার পর আসলে সবার প্রতি আমাদের সেই শৈশবের কথা, পুরনো স্মৃতি, স্কুল এবং শিক্ষকদের সব কিছু এত বেশি মনে পড়তেছে।
সেটা আসলে ভাবা যাচ্ছে না।
আমরা হচ্ছি অনুষ্ঠিত 21 ব্যাচ, নাপোড়া শেখেরখীল উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী। আজকের এই অনুষ্ঠানে আসলে আমরা সবাই, সব বন্ধু বান্ধব, সিনিয়র জুনিয়র সবাই একত্রিত হয়েছি। আসলে এই স্কুলে অনেক স্মৃতি জুড়ে আছে। তার থেকে একটা স্মৃতি আমি আপনাদের সামনে বলতে যাচ্ছি। আমাদের একজন সিনিয়র শিক্ষক আছেন, শ্রদ্ধেয় রহমত স্যার। ওনার আসলে অনেক, মানে, যে শাস্তি দিত, একটা শাস্তি ছিল ওনার, হচ্ছে আমাদেরকে সইদা দিত, মানে বেঞ্চের মধ্যে সইদা দিত, এমন সিজদা দিত। স্যারের ভাষায় হচ্ছে সইদা। সেটা হচ্ছে সবাই এমন এই স্কুলে পড়ছে, এমন কেউ নাই স্যারের ওই সিজদাটা পায় নাই, এমন কেউ বাদ নেই। তো স্যারকে অনেক মিস করি। স্যারে হয়তো কয়েক মাস পর এখান থেকে বিদায় নেবেন। স্যারকে অনেক অনেক মিস করব আমরা। স্যারের অনেক ছাত্রছাত্রী এখন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে হচ্ছে লিড দিচ্ছে।
আমরা দীর্ঘ 5 বছর এই স্কুলে আমাদের শিক্ষা জীবন পার করেছি। এখানে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে এই স্কুলের সাথে, সহপাঠীদের সাথে, শিক্ষক শিক্ষিকাদের সাথে, সকলের সাথে আমরা অনেক আন্তরিক ছিলেন অনেক শিক্ষকরা। অনেক শিক্ষকদের আমরা খুব ভয় পেতাম, আবার তাদের আদরগুলো না বললেও নয়। তা এমন একজন স্যার ছিলেন যিনি মারা গিয়েছেন, আমাদের শ্যামল স্যার। ওনার একটা মানে কমন উক্তি ছিলেন, উনি বলতো, "বেশি কথা বলবি, মাথা ভেঙে দিব।" কিন্তু স্যার মাথা ভাঙতে ভাঙতে স্যারই আমাদের ছেড়ে চলে গেলেন অকালে। স্যারকে আজকে আমরা খুব মনে পড়ছে, আমরা সবাই স্যারকে খুব স্মরণ করছি।
আশায় আছি তোমারে লই, বাইন্দুম এক্কান সুখেরই ঘর। ওই কি হচ্ছে? আশায় আছি তোমারে লই, বাইন্দুম এক্কান সুখেরই ঘর। সুখের বদল দুঃখ দিলা, সুখের বদল দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা। হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গান, মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গান, মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িত যাত্রা গান হইতো, হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত তারা আমরা গাইতাম। কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, আমরা ওসব কি তার খবর লইতাম রে, আমরা ওসব কি তার খবর লইতাম। আগে কি সুন্দর আমরা দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।